কানাডা মানে শুধু নয়নাভিরাম ট্যুরিস্ট স্পট বা হকি খেলা নয়। কানাডার অন্যতম পরিচিতি হল এর স্বাস্থ্যসেবা। অধিকাংশ দেশেই স্বাস্থ্যসেবা পরিবারের সবচেয়ে বড় ব্যয়ের জায়গা। সরকারি ভর্তুকি না থাকলে প্রতিটি চিকিৎসা পরীক্ষা কিংবা অপারেশন মানে পকেট থেকে বাড়তি খরচ। আধুনিক চিকিৎসা পদ্ধতি আর ওষুধও বেশ ব্যয়বহুল। অনেক পরিবার কেবল চিকিৎসা খরচ মেটাতে গিয়েই দেউলিয়া হয়ে যায়। আর তাই কানাডার স্বাস্থ্যসেবা এত আকর্ষণীয়। কানাডার স্বাস্থ্য ব্যবস্থার মডেল তৈরি হয়েছে অর্থনৈতিক সামর্থ্য নয়, বরং প্রয়োজনের ভিত্তিতে। এই ব্যবস্থায় কানাডার নাগরিক ও স্থায়ী বাসিন্দারা বিনামূল্যে বিভিন্ন স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারেন। এই ব্যবস্থা সবাইকে সমান সুযোগ দেয়। বলতে গেলে জনগণের করের টাকার যথার্থ ব্যবহার। কানাডা একটি ফেডারেশন, ফলে স্বাস্থ্য খাতের খরচ এবং দায়িত্ব ভাগ করে নেয় ফেডারেল, প্রাদেশিক ও আঞ্চলিক সরকার। সাধারণ স্বাস্থ্যসেবাগুলোর অধিকাংশই পরিচালনা করে প্রদেশ বা আঞ্চলিক সরকার, আর ফেডারেল সরকার কিছু বিশেষ সেবা দেয়। পুরো ব্যবস্থাটিকে বলা হয় Medicare. পাঁচটি মূলনীতির উপর প্রতিষ্ঠিত এই ব্যবস্থাটি। সেগুলো হলো, প্রতিটি স্বাস্থ্য পরিকল্পনা হবে অলাভজনক এবং সরকার নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান দ্বারা পরিচালিত। প্রয়োজনীয় চিকিৎসা সেবা অবশ্যই বীমার আওতায় আসবে। প্রত্যেক নাগরিক সমান শর্ত ও সুবিধা পাবে। সেবা গ্রহণে থাকবে না অর্থনৈতিক বা অন্য কোনো বাধা। কানাডার যে কোনো স্থানে ভ্রমণের ক্ষেত্রেও নীতিগুলো প্রযোজ্য হবে। সাধারণত কানাডিয়ানদের চিকিৎসা শুরু হয় প্রাথমিক সেবা থেকে, যা পারিবারিক চিকিৎসকের মাধ্যমে শুরু হয়। বাংলাদেশে যাদের বলা হয় জেনারেল প্র্যাকটিশনার বা জিপি। এ পর্যায়ে থাকে প্রতিরোধমূলক চিকিৎসামূলক সেবা, জরুরি চিকিৎসা, বিশেষজ্ঞের কাছে রেফারেল, মানসিক স্বাস্থ্য, শিশু ও মাতৃসেবা, প্যালিয়েটিভ কেয়ার এবং পুনর্বাসন। তবে সবকিছুই কিন্তু ফ্রি নয়। চিকিৎসকের পরামর্শ, ইমার্জেন্সি আর অপারেশন ফ্রি হলেও ওষুধ, চোখের চিকিৎসা, অ্যাম্বুলেন্স সেবা, মাসাজ থেরাপি, সাইকোথেরাপি এসব ফ্রি নয়। অবশ্য অধিকাংশ ক্ষেত্রেই এসব খরচ পার্সোনাল বা অফিসিয়াল স্বাস্থ্য বীমা দিয়ে মেটানো যায়। তথ্য বলছে, প্রতি তিনজনে দুজন কানাডিয়ান নাগরিকের এমন বীমা রয়েছে। দরিদ্র ও অরক্ষিত জনগোষ্ঠীর জন্য কানাডার বিভিন্ন অঞ্চলে সাপ্লিমেন্টারি হেলথ বেনিফিট নামে বিশেষ ব্যবস্থাও চালু আছে। এতে অন্তর্ভুক্ত হয় ওষুধ, দাঁতের চিকিৎসা, চোখের চিকিৎসা, হুইলচেয়ার, প্রস্থেটিক্স ইত্যাদি। মোট খরচের প্রায় 70% অর্থ আসে ট্যাক্স বা কর থেকে। প্রদেশগুলো খরচের 78% বহন করে আর বাকি অংশ দেয় ফেডারেল সরকার। তিনটি স্তরে এই অর্থ খরচ হয়। প্রথম স্তরে হাসপাতাল, চিকিৎসক ও কিছু নির্দিষ্ট পরীক্ষা অন্তর্ভুক্ত। এটি ইউনিভার্সাল এবং বিনামূল্যে সবার জন্য উন্মুক্ত। দ্বিতীয় স্তরে আছে প্রেসক্রিপশন ওষুধ, লং টার্ম কেয়ার ও হোম কেয়ারের মতো সেবা। এখানে সামান্য সরকারি সহায়তা থাকে, কিন্তু বেশিরভাগই চলে ব্যক্তিগত বীমা ও সরাসরি পেমেন্টে।
তৃতীয় স্তরে আছে একেবারেই ব্যক্তিগত খরচ নির্ভরতা। ডেন্টাল কেয়ার, চোখের বিশেষজ্ঞের সেবা এই স্তরে পড়ে। অবশ্য তৃতীয় স্তর নিয়েও দুশ্চিন্তামুক্ত থাকেন অধিকাংশ কানাডিয়ান, কারণ দেশটির 2/3 নাগরিকের এসব খরচের জন্য প্রাইভেট বা ওয়ার্কপ্লেস ইন্স্যুরেন্স আছে। চিকিৎসকদের সম্মানই নির্ধারিত হয় সরকার ও চিকিৎসক সংগঠনের আলোচনার মাধ্যমে। হাসপাতালগুলো নির্দিষ্ট বার্ষিক বাজেটের আওতায় চলে। 2024 সালের কানাডিয়ান ইনস্টিটিউট ফর হেলথ ইনফরমেশনের তথ্য অনুযায়ী 83 ভাগ কানাডিয়ান নাগরিক পাবলিক হেলথ কেয়ার ব্যবহার করেন। বয়স্কদের ক্ষেত্রে এই সংখ্যা 92%, তরুণদের ক্ষেত্রে 74%। তবে এখনও 17% নাগরিক, অর্থাৎ প্রায় 50 লক্ষ কানাডিয়ান এই সিস্টেমের বাইরে। আমেরিকার সঙ্গে তুলনা করলেও কানাডা অনেক ভালো অবস্থানে। বিশ্বের অন্যতম ব্যয়বহুল হলেও আমেরিকার স্বাস্থ্যসেবা পিছিয়ে আছে কানাডার চেয়ে। কানাডা হু ও Global Burden of Disease Study অনুযায়ী স্বাস্থ্যসেবায় শীর্ষ 10% দেশের তালিকায় নিয়মিতই স্থান পায়। বর্ধমান বয়স্ক জনগোষ্ঠী, অভিবাসন বৃদ্ধি ও বিশাল ভৌগোলিক এলাকা কানাডার স্বাস্থ্যসেবার উপর চাপ তৈরি করেছে। অবকাঠামোগত সমস্যা, ডাক্তারের সিরিয়াল পেতে দীর্ঘ প্রতীক্ষা, একটানা রোগী দেখে ক্লান্ত হয়ে পড়া চিকিৎসক, সব মিলিয়ে কানাডার স্বাস্থ্য খাতের সমস্যা বেড়েই চলেছে। 20 ভাগ নাগরিকেরই কোনো পারিবারিক চিকিৎসক নেই। বিশেষজ্ঞ চিকিৎসকের সাক্ষাৎ পেতে অনেক সময় বছর ঘুরে যায়। রোগীর তুলনায় চিকিৎসকের অপ্রতুলতা এই সমস্যাকে জটিল করে তুলছে। উপরন্তু কানাডার স্বাস্থ্যসেবায় নার্সের অভাবও প্রকট হয়ে উঠেছে। দীর্ঘদিন ধরেই বাংলাদেশের সকল নাগরিকের জন্য সরকারি স্বাস্থ্য বীমা নিয়ে আলোচনা চলছে, কিন্তু বাস্তবতা হলো বেশিরভাগ খরচ রোগীর পকেট থেকেই যায়। সরকারি হাসপাতালে গেলেও ওষুধ, পরীক্ষা সবই কিনতে হয়। অন্যদিকে প্রাইভেট ইন্স্যুরেন্স বেশ ব্যয়বহুল। ওয়ার্কপ্লেসে যেসব ইন্স্যুরেন্স রয়েছে সেগুলো প্রয়োজনীয় কাভারেজ দেয় না। এসব সমস্যা সমাধানে দরকার সরকারি অর্থায়নে পরিচালিত ইন্স্যুরেন্স পরিকল্পনা। কিন্তু ব্যাপক সেই ব্যয় মেটাতে হলে সরকারকে আরও কিছু ক্ষেত্রে সংস্কার করতে হবে এবং স্বাস্থ্য খাতের বাজেট বাড়াতে হবে। কানাডা সফল হয়েছে কারণ তারা ধাপে ধাপে পরিকল্পনা করে এগিয়েছে। বাংলাদেশেও একটি টপ ডাউন পদ্ধতি, বড় বিনিয়োগ এবং স্বাস্থ্য খাতের টেকসই সংস্কার প্রয়োজন। স্বাস্থ্যসেবা কোনো বিলাসিতা নয়, এটি মানবাধিকারের অংশ। কথায় আছে, একটি জাতি কতটা সভ্য তা বোঝা যায় সে তার সবচেয়ে দুর্বল মানুষদের কেমন সেবা দেয় তা দেখে।